আসসালামু আলাইকুম, আমি Raj g আর আমি সেই ঠিকাদার। তো আজকে আপনাদের কাছে ভিডিও করছি আমি একটা আমার অনেক দুঃখের বিষয় নিয়ে একটা ভিডিও করছি। ব্যাপারটা হচ্ছে কি বলেন তো, আমার একটা খুবই শখের জিনিস, আমার একটা পেজ খোলার মানে ফেসবুক পেজ খোলার খুবই মানে ইচ্ছা ছিল। আমি ফেসবুক পেজে খুলেছিলাম। আমার ফেসবুক পেজে প্রায় আপনার 20,000 প্লাস ফলোয়ার্স আছে। তো আমার আজকে অনেক টাকার দরকার, তো আমি আজকে আমার পেজটা বিক্রি করতে চাইছি। মানুষ কখন বিক্রি করে, যখন মানুষ বিপদে পড়ে, তাই তার শখের জিনিস তখনই বিক্রি করে। তো আমি আজকে বিপদে পড়েছি, তো আমার আজকে শখের জিনিসটা আমি বিক্রি করতে চাইছি। আপনারা যদি কেউ মনে করেন যে আমার ফেসবুক পেজটা আপনারা কিনে নেবেন, ঠিক আছে, তো আমার কন্ট্যাক্ট নাম্বার আপনার ফেসবুক পেজে দেওয়া থাকবে এবং আমার ভিডিওর মধ্যে আপনার আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। তো আপনারা যদি কেউ কিনতে চান তো আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার আজকে অনেক টাকার দরকার, যদি আপনারা আমার পেজটা কিনে নেন আমার কাছ থেকে, তো আমার কিছুটা যাই হোক কিছুটা হেল্প হবে। সেজন্য আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, কেউ যদি আমার পেজটা কিনতে চান তো আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর আপনার বন্ধু বান্ধব যদি কেউ কিনতে চায়, ঠিক আছে, তাদেরকে ভিডিওটা শেয়ার করে দিবেন। তারা ভিডিওটা দেখে যদি কিনতে চায় তো তারাও যেন আমার সঙ্গে যোগাযোগ করে। আমি অ্যাকচুয়ালি আমার অনেক টাকার দরকার, সেই জন্য আমার শখের জিনিস আমি আজকে বিক্রি করতে চাইছি। শুধু টাকার প্রয়োজন বলে আমি আজকে আমার শখের জিনিস বিক্রি করতে চাইছি। কেউ শখ করে ভাই বিক্রি করে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর যদি কারোর মন যাই একটু হেল্প করব, তাহলে আমার পেজটা অবশ্যই আপনারা কিনবেন।